স্যার, বড় হয়ে দেখি আমি নিজেই গরিব মানুষ।
স্যার, ছোটবেলায় প্রত্যেকটি মানুষের স্বপ্ন থাকে কিছু না কিছু করবেন, তা আপনার কি স্বপ্ন? এসো সবাই করে খাই তার পক্ষ থেকে ক্যামেরাম্যান চুলবুল পান্ডে ওনাকে বলছি, ওই দাদা ভাইরা বসে আছে, ওনাদের কাছে আমরা যাই, চলো। ওনাদের কাছে সমস্যা, ওনারা ভবিষ্যতে কি করতে চায় ওনাদের কাছে আমরা জিজ্ঞাসা করবো। আপনি চলুন ক্যামেরা ভাই। হাই বন্ধুরা, আমরা এসেছি এসো সবাই করে খাই চ্যানেলের পক্ষ থেকে। আমরা এসেছি দামোদরপুর প্রেমনগর গ্রামে। এই দামোদরপুর প্রেমনগর গ্রামে এসেছি। অনেকেই বসে আছে যে কার কি বার্তা আমরা শুনতে চাই। আমাদের পাশে আছে আমাদের ক্যামেরাম্যান, উনি ওনার নাম বলবেন, আপনারা শুনুন।
This is Chulbul Pandey.
ওনার সব কিছু খানবে। এসো সবাই করে খাই তার পক্ষ থেকে ক্যামেরাম্যান চুলবুল পান্ডে ওনাকে বলছি, ওই দাদা ভাইরা বসে আছে, ওনাদের কাছে আমরা যাই, চলো। ওনাদের কাছে সমস্যা, ওনারা ভবিষ্যতে কি করতে চায় ওনাদের কাছে আমরা জিজ্ঞাসা করব। আপনি চলুন ক্যামেরা ভাই। আমি এসেছি চণ্ডীপুর থানার অন্তর্গত দামোদরপুর প্রেমনগর গ্রামে। দামোদরপুর প্রেমনগর গ্রামে এসেছি। এই যে দাদা ভাইরা বসে আছেন, আপনাদের কাছে আমি কিছু কথা বলতে চাই। আমরা এসেছি এসো সবাই করে খাই চ্যানেলের পক্ষ থেকে। দাদা ভাইরা আপনাদের কাছে এসেছি, কাইন্ডলি একটু উঠে দাঁড়ান, আপনাদের সঙ্গে কিছু আমার এসো সবাই করে খাই পক্ষ থেকে কিছু কথা আছে।
ঠিক আছে, ঠিক আছে, উঠছি। হ্যাঁ বলুন স্যার, আপনি কিসের জন্য কি ব্যাপারে এসেছেন একটু আপনার কাছে জানতে চাই, বলুন স্যার।
হ্যাঁ, আমি এসেছি এসো সবাই করে খাই পক্ষ থেকে। আমাদের চ্যানেল এসো সবাই করে খাই। আপনাদের কাছে আমি কিছু বার্তা পরিবেশন করব। আপনারা ভবিষ্যতে কি চান, আপনাদের ভবিষ্যৎ কি, আপনারা কি করতে চান, এটাই আমরা এসো সবাই করে খাই পক্ষ থেকে আপনাদের কাছে আমরা এসেছি আপনাদের কাছে একটু জানাবার জন্য।
হ্যাঁ স্যার, আমরা তো গ্রামের মানুষ, তো আমাদের ভবিষ্যৎ অনেক দূর চিন্তা ভাবনা, কিন্তু এখন যা মানে জীবনের পরিস্থিতি, গ্রামের মানুষ তো তো ঠিকঠাক চিন্তা ভাবনা পৌঁছাতে পারছি না।
স্যার, ছোটবেলায় প্রত্যেকটি মানুষের স্বপ্ন থাকে কিছু না কিছু করবেন, তা আপনার কি স্বপ্ন?
ছোটবেলা ভাবতাম যে বড় হয়ে গরিব মানুষের পাশে গিয়ে দাঁড়াবো।
আপনি কি দাঁড়িয়েছেন পাশে?
স্যার, বড় হয়ে দেখি আমি নিজেই গরিব মানুষ।
বড় হয়ে দেখি আমি নিজেই গরিব।
হাই বন্ধুরা, আপনারা যদি আমাদের এই ভিডিও ভালো লেগে থাকে, আপনারা সব বন্ধু বান্ধব, যত আত্মীয়, সবাই পরিজনকে আমাদের ভিডিওটাকে শেয়ার করুন। তো আমার চ্যানেলের নাম আমরা দামোদরপুরের ছেলে, আমরা এই ছোট ছোট ভাইদেরকে নিয়ে এই ভিডিওগুলো করছি। তো আপনাদের কেমন লাগছে কমেন্ট বক্সে লিখে পাঠাবেন, আর সবাই বেশি বেশি করে শেয়ার কমেন্ট
শেয়ার করবে।
ও আমাদের পাশে থাকবেন।
করবেন।